তো এখন আছি যে তালন্দাময়ী মাতার মন্দিরের সামনে, আর এখন রয়েছে কিন্তু সেই ত্রিলোচনপুর। আর চলুন আপনাদের দিকে দেখাচ্ছি পুরোপুরি ভিডিওটা। এখানে সাত দিন ব্যাপী কিন্তু মেলা হতে চলেছে, তো কিসের মেলা সেটাই আপনাদের দিকে নিয়ে গিয়ে দেখাবো।
উল্টো করে নিয়ে একান্ন টাকা। নিতাই।
নমস্কার, আমি সুরজিৎ। আমি আছি এখন সেই তালন্দাময়ী মাতার সেই মন্দিরের সামনেতে। Welcome to তালন্দাময়ী মাতা দোল উৎসব ও চাঁচর উৎসব দু হাজার পঁচিশ। তালন্দাময়ী মায়ের মানে মেলা শুরু হবে আজকে, আর আজকে হচ্ছে তারিখ কুড়ি মার্চ দু হাজার পঁচিশ। আজকে কিন্তু সেই তালন্দাময়ী মায়ের এখানেতে পুজো শুরু হচ্ছে, মানে মেলা আর মায়ের পুজো, মানে দোল উৎসব চাঁচর যে পঞ্চম দোলতে কিন্তু সেই মায়ের পুজো উপলক্ষে কিন্তু এখানে বিশাল বড় এক মেলা। আর রাত্রি একটার পর কিন্তু এখানেতে সেই আতশবাজি প্রদর্শনী হয়, প্লাস তার সাথে সাথেও কিন্তু দু জায়গাতে দু রকমের কিন্তু অনুষ্ঠান এই জায়গাতে চলতেই থাকে। এখন দেখছেন কিন্তু অনেক মানুষ এখানে আসতেও শুরু করে দিয়েছে, মানে যারা যারা এই তালন্দা মাকে ভালোবাসেন আর তালন্দা মায়ের ভক্ত, তারা কিন্তু অলরেডি আসতে শুরু করে দিয়েছেন। পুরোপুরি রাস্তাতে দেখছেন ভিড় রয়েছে। এখানে বিশাল এলাকা জুড়ে কিন্তু সেই মেলাটাও বসে। আর মেলা কিন্তু মানে যদি আপনারা রাতে আসেন, রাত্রি এগারোটা বারোটার পর কিন্তু এখানে মেলাতে আস্তে আস্তে ভিড় হতে থাকে। মানে যতটা রাত হয় মেলাতে কিন্তু ভিড় ততটা বেশি পরিমাণ হয়, কারণ এখানের মেলা মানে সেই রাত্রের মেলা, কারণ মায়ের পুজো হয় রাত্রিবেলাতেই, আর চাঁচড় ধরানোর পরেই কিন্তু এখানে সেই মেলাগুলো মানে শুরু হয়। আর এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরি এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু সেই বাতাসা ছড়ানোর সেই অনুষ্ঠানগুলো কিন্তু হয়, মানে যাতে যাতে মানসিকই বাতাসা টাতাসা ছড়ানোর ব্যাপার রয়েছে, তাদের কিন্তু এখানেতে এই বাতাসা ছড়ানোর মানসিকটা এই জায়গাতেই হয়।
আনন্দময়ী মাতার আজ চাঁচর ও দোল উৎসব। আজ শুভারম্ভ ছয়ই চৈত্র বৃহস্পতিবার মায়ের পায়ে অঞ্জলি। আজ আজকে সেই পুরানো পুঁথি অনুযায়ী তালন্দময়ী চাঁচর ও দোল উৎসব। কথিত আছে মায়ের আশীর্বাদে অনেক মরণাপন্ন রোগী আর ছয়ই চৈত্র বৃহস্পতিবার শ্রী শ্রী তালন্দময়ী মাতার চাঁচর ও দোল উৎসব।
তালন্দাময়ী মায়ের পুজো আজকে, আর আজকে কিছুক্ষণ পর মানে অতএব রাত্রের দিকে কিন্তু এই মায়ের পুজো শুরু হয়ে যাবে। আর মন্দিরে দেখছেন এখন মন্দির তো সবসময় পুজো হতেই থাকে, কিন্তু স্পেশালি আজকে যে তালন্দাময়ী মায়ের পুজো, সে চাঁচর উৎসব ও দোল উৎসব উপলক্ষে কিন্তু এখানে এই পুজো।
সাত দিন ব্যাপী এই মেলা চলবে ত্রিলোচনপুর ফুটবল ময়দানে। রয়েছে নানান রকমের অনুষ্ঠান, রয়েছে যাত্রাপালা গান।
আর এই পুজো কিন্তু কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে।
তাই ত্রিলোচনপুর মেলা কমিটির পক্ষ থেকে এলাকার সমস্ত আপামর জনসাধারণকে জানাই সাদর আমন্ত্রণ।
আর সন্ধ্যের দিকে যত রাত হবে তত কিন্তু বেশি ভিড়ভাট্টা আপনারা কিন্তু দেখতে পাবেন। আর যদি নাইটে আমি থাকি এই জায়গায়, অবশ্যই কিন্তু নাইট ভিউটা আপনাদের দিকে দেখাবো। তো এই ত্রিলোচনপুরের মানে অনুষ্ঠান কতগুলো রয়েছে সেগুলো বলে দিই।
মেলা কমিটির পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আজ রয়েছে সারা রাত্রি ব্যাপী
মোটামুটি এখানেতে মেলা চলবে কিন্তু ছয় থেকে সাত দিন, মানে আজ থেকে মেলা শুরু হয়েছে, প্রায় সাত দিনের মতো এই মেলা চলবে। আর এই মেলায় কিন্তু প্রতিটা দিনই কিন্তু অনুষ্ঠান রয়েছে, তার মধ্যে আজকে রয়েছে কিন্তু সেই বাউল ও ড্যান্স একটা হাঙ্গামা ব্যাপার রয়েছে। আজ আর একদিকে রয়েছে কিন্তু সেই আতশবাজি মানে প্রদর্শনী, রাত্রি যেটা ঠাকুরকে সেই ফুল দেওয়ার পরেই কিন্তু এই আতশবাজি প্রদর্শনীটা মানে এখানেতে হয়।
চাঁচর ও দোল বেড়া, শুভাংশু শেখর ঘোষ, শঙ্কর বড়ুয়া, সদাই পাল, সৌরভ চ্যাটার্জি।
এদিকে রয়েছে সেই অনুসন্ধান অফিস, এক নম্বর কাউন্টার। এখানে আপনারা এসে কিন্তু মানে মনোকামনা পূর্ণর জন্য গাছ, বোম গাছ ও দান ধ্যান কিন্তু এর মধ্যে করতে পারেন।
প্রশাসনিক দায়িত্বে রয়েছেন অনুসন্ধান অফিস দুই অলরাউন্ডার চাকরি রয়েছেন মহাদেব পান্ডা, অর্জুন ঘোষ, নবকুমার বাগাই, অভিনন্দন ঘোড়াই, মাধব দোলই, সুশান্ত শেখ।
মোটামুটি এই জায়গাতে এই অনুসন্ধান অফিসেতে এখন দেখতে পাচ্ছেন এই দিকটা অনুসন্ধান অফিস। আর এই অফিসে কিন্তু প্রচুর দান ধ্যান করার জন্য এখানেতে অফিস করা রয়েছে। আর এখানে মানে এত পরিমাণ দান ধ্যান হয়, আর বোম গাছ টাছ মোটামুটি দান করেন সবাই, মানে নাম পড়ে পড়ে মাথা খারাপ হয়ে যায় এখানে কমিটির, মানে এতটাই জাগ্রত এখানে ঠাকুর।
অনুসন্ধান অফিস এক মন্দিরের কাছে রয়েছেন নেপাল শেখ, দেশি পাতা গোপাল আদা এক নম্বর যেখানে দায়িত্বে রয়েছেন বদ্রীনাথ জানা, সুশান্ত সুভাষণ তরুণ ঘোষ, গুরুরাম জানা, তপন দাস, অনিমেষ সিং, সন্দীপ চক্রবর্তী। প্রশাসন দায়িত্বে যারা রয়েছে
মোটামুটি তালন্দা মায়ের সামনে দেখছেন সমস্ত বাজনাওয়ালারা এসে কিন্তু বাজনা বাজানো শুরু করে দিয়েছে, কারণ মায়ের অনুষ্ঠান একটু পরেই কিন্তু এখানে শুরু হয়ে যাবে। আর ঠিক সন্ধে হতে হতে আস্তে আস্তে জাস্ট পাবলিকের ভিড়টা কিন্তু বাড়তেও শুরু হয়ে গেছে। দেখুন এই জায়গাগুলোতে কিন্তু সবাই দেখছেন পাবলিক আস্তে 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 শুরু করে দিয়েছে। এখানে রয়েছে আজকে রাত্রে কিন্তু সেই বাজি পোড়ানোর অনুষ্ঠানটা এই জায়গাটাই হবে, মানে আতশবাজির যে প্রদর্শনী সেই সমস্ত প্রদর্শনী কিন্তু এই জায়গাতেই অনুষ্ঠিত হবে। আতশবাজির যে প্রদর্শনী হবে সেই আতশবাজি প্রদর্শনীর সমস্ত বাঁশপত্র কিন্তু এখানেতে এখন পোঁতার কাজ চলছে, কারণ আজকে রাত্রিবেলায় কিন্তু সেই আতশবাজি প্রদর্শনী রয়েছে এই চাঁচর দোল উৎসব আর তার তালন্দামাই মাতার সেই মন্দিরেতে। যাওয়ার পরে কিন্তু ওইদিকে মেলাটা রয়েছে, আর মেলাটা যদি নাইটে আসে অবশ্যই কিন্তু মেলাটা দেখাবো।
তো ফাইনালি এখন চলে এসেছি সেই তালন্দাময়ী মাতার মেলার সামনে।
মোটামুটি এখন রাত্রি বাজে সাড়ে বারোটা, আর সাড়ে বারোটার সময় মোটামুটি এখন আমি এসে গেছি সেই তালন্দা মানে দোল উৎসবের সামনে। আর এখন নাইট ভিউটা কেমন লাগছে সেটাই দেখাবো।
তো আমি ফাইনালি পৌঁছে গিয়েছি এখন কিন্তু সেই তালন্দাময়ী মাতার মেলা প্রাঙ্গণেতে। আর এই মেলা প্রাঙ্গণে দেখছেন কিন্তু প্রচুর হাজার হাজার মানুষের কিন্তু ভিড়। আর এই বৃষ্টির মধ্যেও এখন কিন্তু প্রচুর একটা বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যেও কিন্তু সবাই দেখছেন এখানে যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা হলো একটা ড্যান্স ট্রুপের অনুষ্ঠান। কারণ এখানেতে ধাপে ধাপে কিন্তু সেই অনুষ্ঠানগুলো শেষ হতে থাকে, তারপরে কিন্তু যত রাত্রি বাড়ে আবার বিভিন্ন রকমের অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হয়। আর আজকে দেখতে পাচ্ছেন পুরো কিন্তু আলো আলোয় সেজে উঠেছে এই ত্রিলোচনপুর গ্রাম। আর পুরোপুরি দেখতে পাচ্ছেন এখানে তালন্দাময়ী মাতার যে মন্দির রয়েছে কিছুটা দূরেই। আর এত আগেও যে এত ভিড়, মানে এই গভীর রাতের মেলা, সেটা সম্ভব হয় কিন্তু এই তালন্দাময়ী মাতার জন্যই, কারণ এখানের মা রয়েছে কিন্তু সেই জাগ্রত, সবাই বলে।
পুরোপুরি চারদিকে দেখছেন পাবলিক একটা মানে ভিড় তো রয়েছেই, আর এদিকে চলছে কিন্তু সেই ড্যান্স ট্রুপের অনুষ্ঠান। তো চলুন আপনাদের দিকে ওখানে ড্যান্স ট্রুপের অনুষ্ঠান দেখাচ্ছি। মানে এখানে ড্যান্স কিন্তু বন্ধ হয়নি, কেন? কারণ এখনো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি পড়ছে।
যারা যারা সেই অনুষ্ঠান দেখতে ভালোবাসেন দেখতে পাচ্ছেন এই জায়গাতে কতটা লেভেলের ভিড়, আর এখনো কিন্তু পাবলিক আসতেই চলেছে। আর এখানে চলছে কিন্তু সেই ড্যান্স ট্রুপের অনুষ্ঠান, আর এই অনুষ্ঠানের মধ্য দিয়েই কিন্তু পুরো মেলা প্রাঙ্গণকে মাতিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন। তবে হ্যাঁ, সাউন্ডটা অনেকটাই কম ছিল, তা সত্ত্বেও কিন্তু মানুষ এখানে ভিড় করতে কম করেনি, কারণ যেখানেই সাউন্ড থাকে না সেখানে কিন্তু সাধারণত সেই পাবলিকের ভিড় কম থাকে। যে
এখন মানে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে তার মধ্যেও খালি ভিড়টা দেখুন, মানে এখনো তো এখানে ড্যান্স ট্রুপ তো চলছেই। তো চলুন মোটামুটি আপনাদের দিকে সেই ঠাকুর মন্দির সামনে নিয়ে যাচ্ছি, কারণ যেহেতু দিনের ভিউটা আপনারা দেখেছেন এতক্ষণ, এবার আপনাদের দিকে দেখাবো পুরোপুরি কিন্তু সেই নাইট ভিউতে মানে কতটা লেভেলের লাগছে। আর এইদিকে সমস্ত রকমের কিন্তু বৌদিমণিদের জন্য দোকান তো বসেছেই, আর বৌদিমণিদের ভিড় তো এখনো কিন্তু সেই মেলাতে লেগেই রয়েছে।
আইসক্রিমের দোকান মোটামুটি দেখতে পাচ্ছেন।
এদিকটাতে দেখছেন কিন্তু পুরোপুরি ঠাকুরের, অর্থাৎ এদিকে বাজি পোড়ানোর জন্য পুরোপুরি দেখছেন জায়গাটাতে কিন্তু বাজি বাঁধা রয়েছে, অর্থাৎ আতশবাজি যে প্রদর্শনীর ব্যাপারটা, মানে এখানে দেখছেন পুরোপুরি বাঁধা হয়ে রয়েছে। আর এখন মানে পুরো বৃষ্টি পড়ছে, তার জন্য কিন্তু টোটালি বন্ধ রাখা হয়েছে। হয়তো বৃষ্টি থামলে কিছুক্ষণ পরে কিন্তু এখানে এই বৃষ্টি থামার পর হয়তো এই আতশবাজি অনুষ্ঠান শুরু হবে। যদি আমি থাকি অবশ্যই আপনাদের দিকে কিন্তু এই আতশবাজি অনুষ্ঠানটা কিন্তু অবশ্যই দেখাবো। আবারও একবার সেই তালন্দাময়ী যে মাতা, সেই মাতায় মন্দির সামনে, অর্থাৎ মায়ের মন্দিরের সামনে আমরা এখন চলে এসেছি। মায়ের মন্দিরে কতটা ভিড় একবার জাস্ট দেখিয়ে নিচ্ছি, কারণ নাইট ভিউতে আপনাদের দিকে দিনের ভিউতে দেখেছিলাম, এখন কিন্তু এই মায়ের মন্দিরের সামনে কতটা ভিড় খালি জাস্ট একবার দেখে নিন। আর এইদিকে চলছে কিন্তু সেই বাতাসা ছড়ানোর অনুষ্ঠান, যেটা কিনা বলেছিলাম বাতাসা এই জায়গাটা ছড়ানো হবে।
তালন্দাময়ী মাতা, যেটা ত্রিলোচনপুরে এই মায়ের মন্দির অবস্থিত। আর এই মায়ের মন্দিরে বহু বছরের কিন্তু এই পুজো হয়ে আসছে। আর এখানে এই পুজো চলে প্রায় সাত দিন থেকে আট দিন ব্যাপী বিভিন্ন নিত্য নতুন ও বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে। এখানে হয় অর্কেস্ট্রার, যাত্রা, বাউল হাঙ্গামা, নানান রকমের নৃত্য অনুষ্ঠানের মধ্য দিয়ে এখানের এই পুজো অনুষ্ঠিত হয়। আর এখানে এই মাকে দেখছেন কতটা সুন্দর লাগছে। আর এখানে এই মন্দিরটাকেও কিন্তু লেভেলের সাজানো হয়েছে, যেটা নাইট ভিউতে দুর্দান্ত কিন্তু লাগছিল। আর পুরোপুরি যে ত্রিলোচনপুর গ্রামটা সেজে উঠেছে এই মায়ের মন্দিরের পুজোর জন্যই। এখানের এই মেলা চাঁচর ও দোল উৎসব উপলক্ষে এই মেলা, এটা পঞ্চম দোলেতে কিন্তু শুরু হয়। আর এখানের এই মেলা জন্য বহু মানুষ বহু বছর ধরে কিন্তু এখানেতে এই মায়ের পুজো দিয়ে আসছেন। আর যারা যারা একবার আছেন তারা কিন্তু বারবার এখানেতে সেই মায়ের জন্যই কিন্তু টানা হয়ে এখানেতে আসেন। আর এই মায়ের একটা আলাদা অবদান তো রয়েছেই, কারণ এই মা নাকি জাগ্রত, সেটা সবাই। আর এই পুজো বছরেতে একবারই হয়, আর সবাই আশা করে দেখেন কখন এই মায়ের পুজো আসবে, আর সবাই সেই নাইটের মধ্যে একসঙ্গে গিয়ে মিলিত হব। সমস্ত দেখছেন বৌদিমণি থেকে আরম্ভ করে দাদা ভাই, ছোট ছোট বাচ্চা থেকে আরম্ভ করে বড়রা সবাই কিন্তু এখানে উপস্থিত হয়েছেন।
শুরু হবে বারোটা পঁয়তাল্লিশ মিনিটে মায়ের রাত্রিকালীন আরতি শুরু হবে।
একদম একদম ব্যাস, ঠিক আছে, কোনো
সমস্ত আঞ্চলিক বাদ্যযন্ত্রী বাদকদের বলছি, রাত্রি মায়ের রাত্রিকালীন আরতি শুরু হবে।
সবগুলো একটু একটু করে নিয়ে আয়।
এই ত্রিলোচনপুর
না আসলে বুঝতে পারতাম না, মানে এখানের এই দেখুন মানে চা, মানে এখানে কমিটির তরফ থেকে কিন্তু আমাদের দিকে চাও প্রদান করা হয়েছে। আর আপনাদের দিকে দেখাবো পুরোপুরি কিন্তু টোটালি ভিডিও। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে চাঁচড়ি চলা শুরু হবে, আর মায়ের পুজো কিন্তু শুরু হয়ে গেছে।
তালন্দাময়ী মাতার এই মন্দিরের সামনে আপনারা কিভাবে আসবেন, এখানে দেখছেন প্রচুর মানুষের তো সমাগম রয়েছেই, আর সমস্ত বৌদি বোনেরা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। এনারা দেখছেন এখানেতে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে মন্দিরের আগে, আর এখানে চলছে কিন্তু সেই ঢাকিরা, অর্থাৎ ব্যান্ড পার্টি, ব্যঞ্জন নানান রকমের কিন্তু এখানে ঢাক বাজছে। আর তার সাথে সাথে কিন্তু এখানে যেনাদের যেনাদের সেই মানসিকই রয়েছে, বাতাসা মানসিক ও সমস্ত রকমের মানসিকই রয়েছে, সেইগুলো কিন্তু এখানে পূর্ণ করা হচ্ছে এই মন্দিরের সামনেতেই। সেটাই কিন্তু দেখার এখন এই অনুষ্ঠানটি চলছে। আর এই তালন্দাময়ী মাতার মন্দিরের সামনে আসতে গেলে আপনারা যদি তেমনি ঘাট দিয়ে আসেন, মানে অর্থাৎ গৌড়া দিয়ে আসেন, তাহলে তেমনি ঘাট দিয়ে গিয়ে কাকদানি হয়ে কিন্তু আপনারা এই ত্রিলোচনপুরেতে আসতে পারবেন। আবার যদি আপনারা হাই রোড দিয়ে আসেন তাহলে কিন্তু আপনাদের দিকে সেই গোলগ্রাম হয়ে, অর্থাৎ লোয়াদা ব্রিজের উপর দিয়ে এসে গোলগ্রাম হয়ে কিন্তু আপনারা এই ত্রিলোচনপুরেতে আসতে পারবেন। মানে এগুলি হচ্ছে শর্টকাট রাস্তা। এছাড়াও আপনারা কিন্তু মণিঘাটি থেকেও এখানেতে আসতে পারবেন। তো আবারও একবার কিন্তু সেই অনুষ্ঠানের মঞ্চের সামনে চলে এসেছি। এখন বাজে রাত্রি একটা, আর এই একটার সময় মানে এতটা পরিমাণ এখানে ভিড় রয়েছে কি বলবো, মানে তা বলে বোঝানো যাবে না। এখানে কিন্তু সাউন্ড একদম লো লেভেল রয়েছে, তার মধ্যে এখানে বন্ধুরা ও দাদাভাইরা কিন্তু ফাটিয়ে দিচ্ছে নেচে নেচে, পুরো দেখতে পাচ্ছেন পুরো কিন্তু মাতিয়ে রেখেছে এখানের এই মেলাটাকে। আর তার মধ্যে কিন্তু এখনো সেই টিপ টিপ করে এক ফোঁটা দু ফোঁটা কিন্তু বৃষ্টি পড়তেই চলেছে। আর এই বৃষ্টির মধ্যেও দাঁড়িয়ে থাকা সেটা কিন্তু সম্ভব হয়েছে এই তালন্দাময়ী মাতার জন্যই। আর এখানের মা এই জন্যই কিন্তু জাগ্রত, যেনারা এই মাকে ভালোবাসেন ও যেনারা এই মায়ের কিন্তু সেই মনস্কামনা পূর্ণ হয় যারা যারা এখানে মানত করে থাকেন। আর এটা কিন্তু পুরোপুরি কথিত রয়েছে। আর এখানের সব থেকে আমার যেটা ভালো লাগে সেটা হলো এখানের আপনারা যত সামান্যই মানে সাহায্য করুন না কেন, কিন্তু সেটা এখানের এই মণ্ডপে বা আপনার এই তালন্দাময়ী মাতার পুজো প্রাঙ্গণে কিন্তু সাদর গৃহীত হয়।
দেখুন যত রাত বাড়ছে তত কিন্তু এখানে পাবলিক বেড়েই চলেছে, কারণ আর এক্ষুনি দেখছেন এখানে মায়ের মানে পুজো আরম্ভ হবে, চাঁচর ওইদিকে জ্বালিয়ে দিয়েছে আর বাজি ফাটানো কমপ্লিট হয়ে গেছে। এরপর কিন্তু এখানে যে বাজিগুলো দেখছেন এই বাজিগুলো কিন্তু পোড়ানো হবে। এখানে অন্ধকার রয়েছে যার জন্য বেশি ভালো দেখা যাচ্ছে যাচ্ছে না, কিন্তু মানে এখানে বাজিগুলো বাঁধার কাজ চলছে।
পুরোপুরি দেখছেন। আর এটা হলো সেই মেলা ঢোকার। মায়ের মন্দিরে আসলে এই মেলার গেট দিয়ে কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন। আর এখানে বৌদিমণিতে যত রাত বাড়ছে তত কিন্তু ভিড় মানে কন্টিনিউ বেড়েই চলেছে, মানে জাস্ট লেভেলের কিন্তু ভিড় হতে চলেছে।
তো চলুন এইবার আপনাদের দিকে পুরোপুরি এই ত্রিলোচনপুরের গেট থেকে একদম সেই মায়ের মন্দিরের পর্যন্ত পুরো টোটালিটা দেখাবো কিন্তু সেই ড্রোন ভিউর মাধ্যমে পুরো মেলাটা। এইখানে অনেকগুলো অফিস রয়েছে, তার মধ্যে এখানে সেই অনুসন্ধান অফিস এক নম্বর এটা। আর এখানেতে দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু ভিড় তো লেগেই রয়েছে। সমস্ত যারা দর্শনার্থীরা এসেছেন আর তারা মনস্কামনা পূর্ণের জন্য এখানে বিভিন্ন রকমের কিন্তু সেই গাছ দান করেছেন অথবা নানা রকমের মনস্কামনা পূর্ণের জন্য এখানেতে অনুদান করে থাকেন, সেইগুলো কিন্তু এখানে সাদরে গৃহীত করা হচ্ছে। আর এখানে রাস্তার লেভেলের কিন্তু ভিড়, আর মন্দির প্রাঙ্গণটা লাইটে লাইটে কিন্তু সাজানো হয়েছে। আর এই জায়গাতে দেখতে পাচ্ছেন পুরোপুরি সেই ড্যান্স করছে সবাই। এর কারণ হলো এখানেতে কিন্তু সেই ঢাকের তালে তালে সবাই কিন্তু ড্যান্স করতে ব্যস্ত রয়েছে।
এতক্ষণ দেখলেন সেই তালন্দাময়ী মাতার সেই পুরোপুরি মেলার ভিডিওটি। তো ভিডিওটা এই পর্যন্তই। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা নতুন ব্লগের সাথে, কারণ এখন অনেকটাই রাত্রি হয়ে গিয়েছে।
তাই এই মঙ্গল আরতি চাক্ষুষ।